65,000 টাকা।
আচ্ছা
এটার ভিতরে 2000 বিএ একটা ইনভার্টার, 165 অ্যাম্পিয়ার ব্যাটারি, 78,000 টাকা।
আচ্ছা, 78,000 টাকা। আচ্ছা, এটার সাথেও থাকে।
4টা সিলিং ফ্যান, 6টা লাইট, একটা ফ্রিজ, একটা এলইডি টিভি, একটা ওয়াইফাই রাউটার। হাই কোয়ালিটি লাগবে 85,000 টাকা আছে, 1,25,000 টাকা আছে, 5.5 কিলো, 3.5 কিলো, তারপর 3 কিলো আছে 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 85,000। আচ্ছা আচ্ছা, 95,000 টাকা। আচ্ছা, 7,000 টাকা।
7,000 টাকা থেকে শুরু সর্বনিম্ন।
7,000 টাকা কি দিচ্ছেন ভাই?
আপনি একটা ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জার চালাতে পারবেন।
মানে একটা ফ্যান দিচ্ছেন।
জি,
আচ্ছা, দুই কি দুইটা লাইট বা এই লাইট বা ছোট লাইট বা বড় লাইট যেটাই দেন।
দুইটা লাইট, জি জি, দুইটা লাইট, একটা প্যানেল স্ট্যান্ড, আদার যা যা লাগে ইত্যাদি সব কিছু পাবেন প্যানেল সহ।
আচ্ছা, তারটা সহ।
জি, এই যে আরেকটা আছে 40 ওয়াট প্যাকেজ, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, 12,000 টাকা দিয়ে কী কী পাচ্ছেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ভিডিওর স্ক্রিন কিন্তু রয়েছে। এবং চাইতেছে 15,500 টাকা। 15,500 টাকায় কিন্তু পাচ্ছেন 85 ওয়াটের একটা সোলার প্যানেল। পাশাপাশি কিন্তু 18,500 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন 100 ওয়াটের একটা প্যানেল দিয়ে কিন্তু এটা প্যাকেজটা সাজানো সাইডে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর যেখানে আছে এটা হলো ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু সোলার সিস্টেমগুলো রয়েছে, যে আজকে আপনাদেরকে দেখাবো আসলে সোলার সিস্টেম দিয়ে কী কী করতে পারবেন, কয়টা লাইট, কয়টা ফ্যান বা কী অ্যাক্সেসরিজ দিয়ে কী করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানবো আজকের এই শপের যে অনার আছে মোহাম্মদ সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, দ্বিতীয় ভিডিওটা কিন্তু আপনারা হয়ে গেল। আর যেহেতু আপনি বলেছিলেন যে দ্বিতীয় ভিডিওতে আপনি কিন্তু হাইব্রিড কিছু সোলার সিস্টেম নিয়ে আসবেন আর প্যাকেজ নিয়ে আসবেন, তা আজকে মূলত প্যাকেজ আর সোলার সিস্টেম কিছু ধারণা দিবেন।
জি জি জি,
তা আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে কি নিয়ে আসছেন?
নতুন প্যাকেজ, হাইব্রিড প্যাকেজগুলো।
নতুন প্যাকেজ চলে আসে।
জি,
আচ্ছা, কি দিচ্ছেন আজকের প্যাকেজে, কি কি থাকছে?
আপনার হাইব্রিড প্যাকেজে 56 ইঞ্চি সিলিং ফ্যান 5টা, 20 ওয়াট এলইডি লাইট 10টা, 32 ইঞ্চি এলইডি টিভি একটা, ওয়াইফাই রাউটার। এটা আপনি শুধুমাত্র 58,000 টাকার ভিতরে এই সেট আপটা পাচ্ছেন।
58,000 টাকায়।
জি,
কি বললেন? 11টা সিলিং ফ্যান,
5টা সিলিং ফ্যান এটা। জি
5টা সিলিং ফ্যান, মানে 1000 বিয়ে হাইব্রিড।
জি, 1000 বিএ হাইব্রিড সিস্টেম, 130 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে, 360 ওয়াটের প্যানেল থাকবে 2 পিস, আর প্যানেল কেবল ইত্যাদি যা যা লাগে আদার্স সব কিছু থাকবে।
আচ্ছা, 2 পিস। আচ্ছা, আচ্ছা আচ্ছা, আদার্স যা কিছু আছে সকল আইটেমগুলো থাকবে।
জি জি
আর ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন,
জি, ফিটিংটা শুধু মিস্ত্রিতে আসা যাওয়া গাড়ি ভাড়া দিতে হবে।
গাড়ি ভাড়া দিতে হবে।
জি,
টোটাল খরচ কত পড়তেছে?
58,000 টাকা।
58,000 টাকা।
জি
আচ্ছা, এই প্যাকেজটা আপনার যে কোনো জেলায় আপনার করে দিয়ে আসতে পারবেন।
জি, যে কোনো জেলায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, পাশাপাশি আর কি প্যাকেজ রেখেছেন?
এটার ভিতরে আরেকটা আছে 65,000 টাকা।
আচ্ছা
এটার ভিতরে 2000 বিএ একটা ইনভার্টার, 165 অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, 2000 বিয়ে বলতে যেরকম একটা 2000 কিলো হাইব্রিড নাকি?
জি জি, 2 Kilo hybrid.
আচ্ছা,
এটার ভিতরে আদার্স যা যা লাগে সব আছে। এটার ভিতরে শুধু প্যানেল হলো তিনটা, একটা 2 কিলো মেশিন, 165 অ্যাম্পিয়ার ব্যাটারি 100।
প্যানেল 3টা 100। আচ্ছা,
এটার ভিতরে আপনি 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, একটা ওয়াইফাই রাউটার, একটা টিভি চালাইতে পারেন।
65,000 টাকা।
জি, ফ্রি।
আর সেটিংটা সম্পূর্ণ ফ্রি, শুধু মিস্ত্রি যে যাতায়াত ভাড়াটা সেটা লাগবে।
জি জি, এটার পরে আছে হলো
পাশাপাশি আর কি রয়েছে?
78,000 টাকা।
78,000 টাকা।
আচ্ছা, এটার সাথেও থাকে।
4টা সিলিং ফ্যান, 6টা লাইট, একটা ফ্রিজ, একটা এলইডি টিভি, একটা ওয়াইফাই রাউটার।
আচ্ছা,
এটা হইলো
2000 বি একটা হাইব্রিড সাকো বা যে কোনো।
লিথিয়াম ব্যাটারি সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা 100 অ্যাম্পের লিথিয়াম ব্যাটারি এক পিস থাকবে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি
2000 বি একটা inverter, 360 watt panel 3 piece, panel cable 90 feet, structure থাকবে 5 সেট।
প্যানেল। আচ্ছা, টোটাল প্যাকেজ পড়তেছে 78,000 টাকা।
78,000 টাকা। এটা ফিটিং চার্জ ফ্রি আপনার।
লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা দিচ্ছেন এটা।
জি জি জি
আচ্ছা, টোটাল এইটা। আচ্ছা, পাশাপাশি এরকম কয়েকটা করে প্যাকেজ আছে আপনাদের, 85 আছে যারা একটু বেশি নিতে চাচ্ছে।
জি, 85,000 টাকা। যাদের একটু হাই কোয়ালিটি লাগবে 85,000 টাকা আছে, 1,25,000 টাকা আছে, 5.5 কিলো, 3.5 কিলো, তারপর 3 কিলো আছে 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 85,000। আচ্ছা আচ্ছা, 95,000 টাকা।
এটা মিডিয়াম ফ্যামিলির জন্য।
আচ্ছা আচ্ছা, Medium flame. আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে?
পাশাপাশি সোলারের প্যাকেজ আছে আমাদের কাছে।
সোলারের প্যাকেজ।
জি, সোলারের প্যাকেজ আছে অনেকগুলাই ভাই।
সোলার প্যাকেজ কি কি রয়েছে? অনেকগুলো সোলারের প্যাকেজ।
সর্বনিম্ন 7,000 টাকা থেকে শুরু।
7,000 টাকা। 7,000 টাকা কি দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনি একটা ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জার চালাতে পারবেন।
মানে একটা ফ্যান দিচ্ছেন।
জি,
আচ্ছা, দুই কি দুইটা লাইট বা এই লাইট বা ছোট লাইট বা বড় লাইট যেটাই দেন।
দুইটা লাইট, জি জি, দুইটা লাইট, একটা প্যানেল স্ট্যান্ড, আদার যা যা লাগে ইত্যাদি সব কিছু পাবেন প্যানেল সহ।
আচ্ছা, তারটা সহ।
জি, এটা মাত্র 7,000 টাকা।
আচ্ছা, প্যানেল কত প্যানেল দিচ্ছেন?
প্যানেল হলো 30 ওয়াট।
30 ওয়াটের একটা প্যানেল কত দিচ্ছেন?
জি, এটা মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
জি, পাশাপাশি রয়েছে এই যে আরেকটা আছে 40 ওয়াট প্যাকেজ, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে? মানে 40 ওয়াট প্যানেল
জি, 40 ওয়াট প্যাকেজটা, জি, 8,500 টাকা মাত্র।
8,500। এটার সাথে কি কি থাকছে আমরা কিন্তু এই যে ভিডিওতে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন। 40 ওয়াট প্যাকেজ প্যানেলের সাথে কিন্তু 8,500 টাকা এই কিছু পাচ্ছেন আর কি। যেহেতু আসলে উনি কিন্তু একটু বিব্রত বোধ হচ্ছে, জানেন ভিডিওটা কিন্তু আজকে দ্বিতীয়বার, মানে একদমই নতুন ভিডিও। আর অনেকে বলেছে ভাই আপনি এর আগে ভিডিওতে কিন্তু অনেক কিছু দাম বলেন নাই, আসলে দামগুলো বলেন নাই কেন? আসলে নতুন দেখিয়ে কিন্তু আসলে বিব্রত বোধ হয়ে কিন্তু দামগুলো বলেননি।
জি জি জি
আর যেহেতু যারা নিবে আপনাদের এই যে দামগুলো বলেন নেই বা প্যানেল বা ওই যে বিভিন্ন রকমের কি কন্ট্রোলার টন্ট্রোলার এগুলো দাম কিছুই বলেন নাই, তো সেগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে তো থাকবে।
জি,
আচ্ছা, আর যারা আপনাকে নক করবে সাথে সাথে দাম বলে দিচ্ছেন
ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই এইগুলার সব প্যাকেজের লিস্টগুলো পেয়ে যাবে, আপনাদের কোনো অসুবিধা থাকবে না।
আর সবগুলো দাম। আচ্ছা, আর প্যাকেজে কী কী থাকছে? 8,500 টাকা এই প্যাকেজটা থাকছে। তারপর পাশাপাশি থাকতেছে 9,800 টাকা। আমি শুধু জাস্ট দেখাচ্ছি, যেহেতু ভাই কিন্তু আসলে নতুন দোকান তো একটু বিব্রত বোধ হচ্ছে, আসলে বলতেও পারতেছে না ঠিক মতো। আমি কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 9,800 টাকায় কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু প্রতিটা প্যাকেজ কিন্তু আলাদা আলাদা করে দেখাচ্ছি। এটা থাকছে 12,000। 12,000 টাকা দিয়ে কী কী পাচ্ছেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ভিডিওর স্ক্রিন কিন্তু রয়েছে এবং চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যেটা বলতেছে সেটা কিন্তু এই প্রাইজেই থাকবে। তারপরে থাকতেছে 15,500 টাকা। 15,500 টাকায় কিন্তু পাচ্ছেন 85 ওয়াটের একটা সোলার প্যানেল।
বাকি আদার্স যত কিছু আছে সকল আইটেমগুলো কিন্তু এটার সাথে অ্যাড করা হবে। সেটা 12 ইঞ্চি একটা টেবিল ফ্যান থাকতেছে, 16 ইঞ্চি একটা টেবিল ফ্যান থাকতেছে। আচ্ছা, পাশাপাশি কিন্তু 18,500 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন 100 ওয়াটের একটা প্যানেল দিয়ে কিন্তু এটা প্যাকেজটা সাজানো, 60 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, আর 12 ইঞ্চি ফ্যান থাকবে, 16 ইঞ্চি ফ্যান থাকবে। টোটালি আপনারা কিন্তু প্যাকেজটা সামনে দেখছেন, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারেন। আর একটা আছে 25,000 টাকার একটা প্যাকেজ, সেটা 150 ওয়াটের প্যানেল, একটা মনো প্যানেল, যে কোনো প্যানেল হতে পারে, আর 80 এম্পিয়ারের একটা ব্যাটারি, মানে 12 ইঞ্চি টেবিল ফ্যান দুইটা থাকবে, 16 ইঞ্চি টেবিল ফ্যান একটা, আদার্স সব কিছু কিন্তু অ্যাক্সেসরিজগুলো যত আছে তার তো সহ যা কিছু আছে সকল আইটেমগুলো কিন্তু এটার সাথে অ্যাড হবে। সেটার দাম পড়তেছে কিন্তু 25,000 টাকার মধ্যে। আচ্ছা, পাশাপাশি 25,000 টাকা আরও একটা প্যাকেজ আছে, এই সেম ক্যাটাগরি, শুধু একটু ভিন্নতা আছে আর কি, যার চাইলে কিন্তু। তারপর পাশাপাশি কিন্তু আছে 35,000 টাকার একটা প্যাকেজ, যারা একটু মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা খুবই হেল্পফুল হবে। এটার সাথে কিন্তু 12 ইঞ্চি দুইটা ফ্যান, 16 ইঞ্চি দুইটা ফ্যান, 5 ওয়াট লাইট আর 250 ওয়াটে কিন্তু মনো প্যানেল, 130 এম্পিয়ারের ব্যাটারি, হ্যামকো বা জেকো যেটাই নেন আপনারা নিতে পারবেন। আরেকটা আছে 29,500 টাকা, 29,500 টাকা কিন্তু 200 এম্পিয়ার একটা মনো প্যানেল থাকতেছে, আর 100 এম্পিয়ার একটা ব্যাটারি থাকতেছে। আর আদার্স যা কিছু আছে শুধু আপনার ফ্যানের ইটা বাড়বে, ফ্যানটা আর আপনার প্যানেলগুলো বাড়বে, ব্যাটারি এম্পিয়ারটা বাড়বে। এটা 29,500 টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টোটালি প্যাকেজগুলো দেখানো শেষ হয়ে গেলো। আসলে এখানে প্যাকেজ ছাড়াও যদি কেউ হাইব্রিডটা যদি এরকম নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
জি, নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে এখানে কি এটা কি লুমিনাসের?
এটা হলো লুমিনাস মেশিন, এটা হলো শুধু আইপিএস আছে, সোলার আইপিএস আছে, আবার হাইব্রিড ইনভার্টার হলো এইগুলো
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার হলো এগুলো, আর এগুলো হলো আইপিএস সিস্টেম।
আইপিএস সিস্টেম।
এখানে আছে আপনার মাস্টি, আচ্ছা 2 কিলো আছে।
মাস্টার 1 কিলো আইপিএস, 2 কিলো আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, এটারও তো আছে 1 কিলো, 2 কিলো, 3 কিলো
জি, এটা 3.5 কিলো হয়, 2.5 কিলো হয়, এটা স্মার্টেন।
স্মার্টের। আচ্ছা, এগুলো কি প্রাইস কি বলা যায়?
এগুলোর প্রাইস তো ভাই ওঠানামা করে, এটা শিওর তো বলা যায় না।
ওঠা নামা করে, যেহেতু সামনে গরমের দিন, এখন তো যেহেতু
জি, এখন গরম পড়তেছে, আস্তে আস্তে দাম বাড়তেছে।
বাড়তেছে। আচ্ছা, এই জন্য শিওরলি বলতে পারবেন না যে আসলে কত দাম, আর বললে
নো নো, এটা আপনি হোয়াটসঅ্যাপে নক করলে দামগুলো পেয়ে যাবেন।
ও আচ্ছা, হোয়াটসঅ্যাপে নকলে দামগুলো বলে যাবে।
জি,
এখানেও কিন্তু আরও ইনভার্টার আছে, মানে বিভিন্ন রকমের ইনভার্টারগুলো আছে, এইচ ইনভার্টার।
এটা 2.5 কিলো এইচ ইনভার্টার আছে, সাকো আছে 3.5 কিলো।
আচ্ছা, আর সেম কন্ট্রোলারগুলো তো আছে আপনার এখানে, যত ধরনের কন্ট্রোলারগুলো দেখানো হয়েছে, সাড়ে কত, 3500, 3000, 2000, 2500, 1500।
জি জি, কন্ট্রোলার আছে। জি জি, শুধু ইনভার্টারও আছে 1500, 2000, চার্জিং সিস্টেম আছে, আইপিএস যেটা মিনি আইপিএস বলে 1000, 2000, 3000, এগুলো সব পদেরই আছে আমাদের কাছে।
আচ্ছা, আর যেহেতু এগুলো চায়না, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি নেই,
না না, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিন্তু এইগুলো হলো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এগুলো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের ভিতর কিছু হলে আপনার সার্ভিস করে দেবেন, ফ্রি সার্ভিস,
জি, সার্ভিস ওয়ারেন্টি। জি, সার্ভিস করে দেওয়া হবে। 2 বছরের পরও যদি আপনার নষ্ট হয়, আপনার শুধু সার্ভিস চার্জটা দিলে এটা সার্ভিস করে দেওয়া যাবে।
সার্ভিস করে দেওয়া যাবে।
জি
আসলে ভিউয়ার্সরা, ভাইরা কিন্তু আসলে একটু বিব্রত বোধ, কারণ ভিডিওটা কিন্তু একদমই দ্বিতীয় নম্বর ভিডিও। আপনারা বুঝতেছেন যে একজন লোক যখন নতুন ভিডিও দেয় তারা কিন্তু আসলে একটু বিব্রত বোধ থাকে। তাই আমি একটু বেশি কথা বলতেছি, অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আপনি তো বেশি কথা বলতেছেন, আসলে বিষয়টা এরকম যে ওনারা আসলে নতুন দোকান দিয়েছে, তো এরকমভাবে কথা বলতে পারে না, আপনারা জানেন। এই জন্য কিন্তু আমি এটা কিন্তু আজকে দ্বিতীয় ভিডিও বারবার বলে দিচ্ছি যে ওনাদের কথাগুলো আমি একটু বেশি বলে দিচ্ছি। তো সো আপনারা কখনো হতাশ হবেন না, কারণ এখানে 100% গ্যারান্টি সহকারে পাবেন। আর যেহেতু নাম্বার ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, আপনারা চাইলে কিন্তু দামগুলো জেনে নিতে পারবেন, এই জন্য কিন্তু হাইড করা হয়েছে। আর আমারও নাম্বার কিন্তু রয়েছে, যদি কোনো সমস্যা করে আমাকে সাথে সাথে আপনারা নক করতে পারবেন। এখানে সব ধরনের প্যানেলগুলো দিতেছে না ভাইয়া?
জি, সব ধরনের প্যানেল আছে।
আচ্ছা, কত থেকে শুরু হয় প্যানেলগুলো?
30 থেকে শুরু ভাই,
মানে 30 টাকা ওয়াট কত?
সর্বনিম্ন হইলো 23 টাকা করে 12 ভোল্টের ভিতরে, আর 24 ভোল্টের ভিতরে সর্বনিম্ন হইলো 18 টাকা করে।
18 টাকা, দাম বেড়ে গেছে।
17 টাকাও আছে বর্তমান, কিন্তু এটা দাম বেড়ে যাবে, 18 টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 15 টাকা ছিল আগে, এখন দাম বেড়ে গেছে।
জি জি, তত দাম বাড়তেছে, আস্তে আস্তে আরো বাড়বো।
মানে যত গরম হচ্ছে তত দাম বাড়া শুরু হয়েছে, আরো বেড়ে যাবে। মানে এখানে সব ধরনের প্যানেলগুলো আছে না?
জি, লুমিনাস আছে, সোলার ল্যান্ড আছে, আলো আছে, 3 স্টার আছে, যে কোনো কোম্পানি চাইলে দেওয়া যাবে
কোনটা আছে? লুমিনাস আছে, আচ্ছা, সেলেনা আছে, আলো আছে। আচ্ছা, এখানে অনেকে প্রশ্ন করে যে ভাই ভালো কোনটা, সবই তো মনে হয় এ গ্রেড বলে।
ভাই, সবই ভালো, কোনোটা খারাপ না ভাই।
আচ্ছা, শুধু ব্র্যান্ড বেঁধে যে কোনো প্রোডাক্টে ভালো কম বেশি।
জি, একটু কম বেশি আছে।
আচ্ছা, আর আপনাদের এখান থেকে যারা কন্ডিশন করে ব্যবস্থা তো আছে,
জি, কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের?
আপনি শুধু কুরিয়ার চার্জটা দিলে হবে, 200 টাকা পেমেন্ট করলে 200-500 দিলেই হবে।
আচ্ছা, সাথে সাথে মাল যত টাকারই হোক পাঠিয়ে দেবেন।
জি জি
আর যে প্যাকেজগুলো দেখালেন, এটা এই প্যাকেজগুলো এই দামে তো পাবে, প্রাইস
জি, ইনশাল্লাহ এই দামই দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি,
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু অনেক কিছু বলেছি। সো আজকের এই ভিডিওটি আপনারা যারা আসলে প্যাকেজ নিতে চাচ্ছেন বা সোলার সিস্টেম করতে চাচ্ছেন, আসলে কয়টা ফ্যান কয়টা লাইট কী কী চালাবেন, ভাইদেরকে কিন্তু সাথে সাথে নক করবেন যে ভাই আমি 5টা ফ্যান বা 4টা লাইট জ্বালাতে চাইছি, সেক্ষেত্রে কত টাকার বাজেট পড়বে, কী পড়বে না পড়বে, সম্পূর্ণ তথ্য কিন্তু আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা চাইলে জানতে পারবেন এবং ভাইকে সরাসরি কল করে কিন্তু জানতে পারবেন। আসলে অনেক সময় আছে দেখা যায় ভিডিওতে যখন আমরা ভিডিও করি তারা কিন্তু আসলে বিব্রত বোধ হয়ে যায়, ঘাবড়িয়ে যায় যে আসলে কোনটা রেখে কোনটা বলবে। আসলে যেহেতু নতুন দোকান দিয়েছে, আপনারা বারবার বলছি ভাই কিন্তু নতুন দোকান দিয়েছে, এই জন্য কিন্তু ভাই একটু বিব্রত বোধ, মানে কথা বলতে স্তুতিবোধ হচ্ছে, এই জন্য কিন্তু আমি বলে দিচ্ছি। তো সো আপনারা যখনই দাম কোনো কিছু জানতে চাইবেন সরাসরি নক করবেন, ভাই কিন্তু বলে দেবে। তো আজকের জন্য এই পর্যন্ত যাওয়ার আগে একটু লোকেশনটা জেনে নিই, আপনার এখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর রোড, হানিফ ফ্লাইওভার পাশে, আন্ডারগ্রাউন্ড 322 নম্বর দোকান।
তা ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।